প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বন অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা বন অধিদপ্তরের চাকরি নিয়ে আগ্রহ ছিলেন, এখানে তিনশো সাঁইত্রিশ পদে বিশাল একটি ধামাকা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনার সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন দুইশো ছিয়াশি পদে। এখানে সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি আলোচনার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকে ভিডিওটি শুরু করা যায়। এখানে বন অধিদপ্তর সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমি আবারও বলছি এইটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের, ঠিক আছে? তো আপনারা সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথমে আমি যে বড় পদটি আলোচনা করব সেটি হচ্ছে বন প্রহরী। এখানে বেতন গ্রেড সতেরোতম, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা আপনারা বেতন পাবেন। এখানে দুইশো ছিয়াশি পদে এখানে টোটালি লোক নেবে দুইশো ছিয়াশি জন। অনেক বড় সার্কুলার বলা যায়। তো আপনারা যারা এখানে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারছেন, আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা ধরা হয়েছে একশো তেষট্টি সেন্টিমিটার, মানে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার, তিরিশ ইঞ্চি সম্প্রসারণ হলে আপনার আবেদন করতে পারবেন। তো এখানে পাঁচ ফুট চার ইঞ্চি সর্বনিম্ন হতে হবে, পাঁচ ফুট চার ইঞ্চির কম হইলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে আমি আবারও বলছি, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারছেন। দুইশো ছিয়াশি পদে এখানে বন প্রহরী সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারছেন। তারপরে যে পদটি সেটি হচ্ছে স্পিড বোট ড্রাইভার, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তেরো জন লোক নেবে। এখানে আপনার যোগ্যতা লাগবে আপনার যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী অবশ্যই হতে হবে। তারপরে যে পদটি আমি আলোচনা করব সেটি হচ্ছে গাড়ি চালক, পঁচিশটি পদে আপনারা আবেদন করতে পারবেন, মানে পঁচিশ জন লোক এখানে নিবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনি জেএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারছেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে এবং হালকা বা ভারী যানবাহন চালনা পারদর্শী হতে হবে।
তারপরে ইঞ্জিন ড্রাইভার নেবে এখানে তেরো জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ অবশ্যই থাকতে হবে। তো আমি আবারও বলছি, বন প্রহরী অনেকদিন পরে সার্কুলারটি প্রকাশিত হয়েছে দুইশো ছিয়াশি পদে। তো বন প্রহরীর জন্য আপনার ভালো প্রিপারেশন এখন থেকে নিতে হবে, না হলে কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। বন অধিদপ্তরের জন্য আপনার বিশেষ করে বন প্রহরীর জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে। আপনারা চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে এই সাজেশনটি কালেক্ট করে এখন থেকে পড়তে থাকুন, তাহলে সবার সাথে আপনি এগিয়ে থাকবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। তো আপনার আবেদন করে বসে থাকলে কিন্তু হবে না, অবশ্যই আপনার এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, না হলে কিন্তু আপনারা যখন পরীক্ষার ডেট দিবে তখন হাই উতাস হয়ে যাবে। তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আরেকটি কথা বলে দিই, আর এখানে কিন্তু আপনার বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনার আবেদনটি করতে পারবেন। এই যে এখানে লেখা আছে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে আপনার হতে হবে এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, ঠিক আছে। এই তারিখ অনুযায়ী আপনার বয়সটা ক্যালকুলেশন করে দেখবেন, আঠারো বছরের কম হলে আপনি আবেদন করতে পারবেন না এবং বত্রিশ বছরের বেশি হলে আবেদনটি করতে পারবেন না। তো এটি অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার ওয়েবসাইট বলে দিচ্ছি, C C F F D dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আবেদন শুরু হয়েছে উনতিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ দুই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো অনেকদিন সময় পাইলেও আপনার প্রথম দিকে আবেদনটি করে নেবেন, কারণ প্রথম দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা হয় না, লাস্টের দিকে আবেদন করলে আপনার ছবি নেয় না, সিগনেচার নেয় না, সার্ভারের সমস্যা দেখা দেয়, সাবমিট নিতে চায় না, এই ঝামেলা পোহাইতে আপনার হবে। সেজন্য বলছি এই যে উনতিরিশ জানুয়ারি এখানে সকাল দশটা থেকে শুরু হইলে আপনারা আপনার ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির দিকে আপনার আবেদনটি করে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর এটি আবেদনের জন্য আপনার আবেদন চার্জ কাটবে, মানে পরীক্ষার ফি এক নম্বর পদের জন্য আপনার সর্বসাকুল্য একশো আটষট্টি টাকা আপনার টেলিটক চার্জ কাটবে। আর দুই থেকে তিন নম্বর পদের জন্য আপনার সর্বমোট একশো বারো টাকা আপনার পরীক্ষার ফি ধরা হয়েছে এবং সর্বশেষ চার নম্বর পদের জন্য বা আপনার বন প্রহরীর জন্য এখানে মোট ছাপ্পান্ন টাকা আপনার টেলিটক চার্জ ধরা হয়েছে। তো এই ছিল সার্কুলার এ টু জেড। আর এটি কিন্তু আপনার আবেদন করলে হবে না, আপনি ফোনের মাধ্যমে আবেদন করার পরেও আপনার একটি ইউজার আইডি পাবেন। ইউজার আইডিতে অবশ্যই আপনার টেলিটক সিম দিয়ে এটি পরীক্ষার ফি প্রেরণ করতে হবে। তো এখানে প্রথম এস এম এস দেওয়া আছে এবং দ্বিতীয় এস এম এসে ফরম্যাট দেওয়া আছে, এই দুইটা আপনার ফলো করে এস এম এসটা দিলেই আপনারা কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বন অধিদপ্তরের অনেক বড় সার্কুলার দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বলা যায় এটি। তো বন্ধুরা, আমি বন অধিদপ্তরের দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ বিষয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করলাম। আর আপনারা যদি বন অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান বা আপনার মনে প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি লিখে দিবেন, আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।